বন্ধুরা, মাতা লক্ষ্মী বলেন যে গৃহের এই পাঁচটি জিনিস কখনো কাউকে দেওয়া উচিত না। আজ আমি আপনাদেরকে মাতা লক্ষ্মীর একটি প্রাচীন কথা শোনাতে যাচ্ছি। এই কথার মাধ্যমে আপনারা জেনে যাবেন যে একটি স্ত্রীকে তার গৃহের কোন জিনিস অন্যদেরকে দেওয়া উচিত নয়। যে স্ত্রী এই জিনিস অন্যদেরকে দিয়ে দেয়, মাতা লক্ষ্মী তাদের ঘর ছেড়ে চলে যান। এই জন্য বন্ধুরা, আপনারা এই কথাকে পুরোটা অবশ্যই শুনবেন, কারণ অসম্পূর্ণ জ্ঞান ঘাতক হয়। যে এই কথাকে পুরোটা শোনে, মাতা লক্ষ্মী তার গৃহ খুশিতে ভরে দেয়। তো চলুন দেরি না করে আপনাদেরকে ওই প্রাচীন কথা শোনানো যাক। বন্ধুরা, পূর্বকালের কথা। মধ্যদেশে একটি অত্যন্ত শোভায়মান নগরী ছিল। ওই নগরে সুকন্যা নামের একটি স্ত্রী তার স্বামী আর শ্বশুর শাশুড়ির সাথে নিবাস করত। সুকন্যা একটি পতিব্রতা নারী ছিল যে সত্য ধর্মের পালন করত আর সে গৃহকর্মে দক্ষ ছিল। সুকন্যার স্বভাব অত্যন্ত দয়ালু ছিল। সে সবসময় অন্যদের সাহায্য করত। সুকন্যার স্বামী সঞ্জয় একটি ব্যবসায়ী ছিল। তার আনাজের একটি দোকান ছিল। সে বাজারে অন্যদের প্রয়োজনীয় জিনিস বিক্রি করত। সুকন্যা তার স্বামীকে অনেক বেশি ভালোবাসত। সে তার স্বামীকে পরমেশ্বর মেনে তার সেবা করত। সুকন্যা প্রতিদিন স্বামীর আগে ঘুম থেকে জেগে যেত, নিজের গৃহের আঙিনাকে স্বচ্ছ করত, তারপর আলপনা দিয়ে আঙিনা সাজাত, তারপর সে তার ঘর পরিষ্কার করত, তারপর স্নান আদি কাজ সম্পন্ন করে তুলসীকে জল দিত আর দেবদেবীদের পূজা করত। এইভাবে প্রতিদিন সে তার নিত্য কর্ম করত। সুকন্যা কখনো কারোর অনাদর করেনি। সে সবার সাথে মধুরভাবে কথা বলতো। সব লোক সুকন্যাকে দেখে বলতে লাগে, সে তো সাক্ষাৎ লক্ষ্মীর সমান গুণবতী স্ত্রী। সে তার পরিবারের কত ভালোভাবে খেয়াল রাখে। এছাড়াও সুকন্যা দান ধর্ম করার সময় কখনো তার হাত পিছু করত না। তার দুয়ারে যে আসতো সে তাকে দান না দিয়ে ছাড়ত না। তার দুয়ার থেকে কেউ কখনো খালি হাতে যেত না। যে ক্ষুধার্ত ব্যক্তি তার দুয়ারে আসতো সে ভরপেট ভোজন করেই ফিরত, যার জন্য তার দুয়ারে আসা সব ব্যক্তি অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ দিয়ে ফিরে যেত। কেবলমাত্র এতটাই নয়, সুকন্যা তার প্রতিবেশীদেরকেও সাহায্য করত। তার প্রতিবেশীদের মধ্যে যেসব গরিব আর দুঃখী লোক থাকত তাদেরকেও সে নিত্য ভোজন দিত।
প্রতিবেশীদের যে যে জিনিস লাগতো সুকন্যা বিনা বিচার করে ওই সব তাদেরকে দিয়ে দিত। এই কারণে সুকন্যার প্রতিবেশীরাও তাকে অনেক সম্মান করত, বলতো যে সাক্ষাৎ মা অন্নপূর্ণা সুকন্যার রূপে জন্ম নিয়েছে। লোক যখন সুকন্যার প্রশংসা করত তখন তারা সবাই সুকন্যার বিষয়ে ভালো কথাই বলতো। লোকেদের কথা শুনেও সুকন্যা কখনো অহংকার করেনি। সে তাদের সবার সাথে আদর আর সম্মানের সাথে কথা বলতো। তারপর একদিনের কথা, সুকন্যার এক প্রতিবেশিনী তার গৃহে আসে আর কান্না করতে থাকে। সুকন্যা তাকে স্বাগত জানায় আর অনেক ভালোভাবে তাকে বলে, বোন, আমাদের গৃহে তোমাকে স্বাগতম। আজ কোন কারণে তুমি আমার কাছে এসেছো? যদি কোনো বস্তু চাই তাহলে আমার কাছে সেটা চেয়ে নাও, আমি তোমার সাহায্য অবশ্যই করব। সুকন্যার প্রতিবেশিনী বলে যে, হে সুকন্যা বোন, আজ আমার গৃহে অনেক আত্মীয় এসেছে, তাদের জন্য আমি ভোজন বানাচ্ছি। এই জন্য আমি তোমার কাছে রুটি বানানোর জন্য চাকলা বেলান আর রুটি বানানোর তাওয়া নিতে এসেছি। যদি তুমি কিছু সময়ের জন্য আমাকে চাকলা বেলান আর তাওয়া দাও তাহলে অনেক কৃপা হবে। আমি কাজ হয়ে যাওয়ার পর তোমাকে তাড়াতাড়ি ফিরিয়ে দেব। সুকন্যা বলে, হে বোন, তাতে বড় কথা কি, এখন আমার চাকলা বেলনের আবশ্যকতা নেই, এই জন্য তুমি আমার চাকলা বেলান আর তাওয়া নিয়ে যেতে পারো। এখানে দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি ওটা এনে দিচ্ছি। সুকন্যা রান্নাঘরে যায় আর তারপর রান্নাঘর থেকে চাকলা বেলান আর তাওয়া নিয়ে তখন ওই প্রতিবেশিনী বলে যে, হে বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজ তুমি আমার কাজ সহজ করে দিয়েছ। আমি আমার আত্মীয়দের ভোজন করিয়ে তোমার চাকলা বেলন তাওয়া তাড়াতাড়ি দিয়ে দেব। সুকন্যা বলে যে, হে বোন, চিন্তার কোনো ব্যাপার না, যখন তোমার কাজ পূর্ণ হয়ে যাবে তখন তুমি আমাকে ফিরিয়ে দিও। তারপর ওই প্রতিবেশিনী সুকন্যার চাকলা বেলান আর তাওয়া নিয়ে চলে যায়। কিছু সময় পর অন্য একটি স্ত্রী সুকন্যার গৃহে আসে আর সুকন্যা তাকেও প্রেমপূর্ণভাবে স্বাগত জানায় আর তার কাছে জিজ্ঞাসা করে যে, আজ তোমার আমার কাছে কি কাজ আছে, সংকোচ করো না আর আমাকে বলো তুমি আমার কাছ থেকে কি চাও, আমি তোমার সাহায্য অবশ্যই করব। তখন ওই স্ত্রী বলে যে, হে বোন, ঘর অনেক নোংরা হয়ে গেছে আর আমার ঘরকে পরিষ্কার করার জন্য আমার কাছে কিছু নেই, এই জন্য আমি তোমার কাছে ঝাড়ু নিতে এসেছি। যদি তোমার কোনো সমস্যা না থাকে কৃপা করে তুমি তোমার ঘরের ঝাড়ু আমাকে দিয়ে দাও, আমি আমার ঘর পরিষ্কার করে তোমাকে তাড়াতাড়ি ঝাড়ু ফিরিয়ে দেব। সুকন্যা বিনা বিচার করেই বলে যে, হে বোন, ঝাড়ুই তো চাই।
সুকন্যা বিনা বিচার করেই বলে যে, হে বোন, ঝাড়ুই তো চাই, এটাতে কি সমস্যা হতে পারে? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আমার ঝাড়ু নিয়ে তোমাকে দিচ্ছি। এতটা বলে সুকন্যা ঘরের মধ্যে যায় আর ঝাড়ু নিয়ে আসে আর ওই স্ত্রীকে দিয়ে দেয়। ওই স্ত্রী সুকন্যার গৃহে ঝাড়ু নিয়ে চলে যায়। তারপর কিছু সময় পর অন্য একটি স্ত্রী সুকন্যার গৃহে আসে। সুকন্যা তাকেও অনেক ভালোভাবে স্বাগত জানায়। সুকন্যা বলে যে, এসো বোন, কি হয়েছে? আজ আমার দ্বারে কোন কারণে এসেছো? তোমার যা কিছুই চাই নিঃসংকোচে বলো, আমি তোমার সহায়তা করার প্রয়াস অবশ্যই করব। ওই স্ত্রী বলে যে, হে সুকন্যা বোন, তুমি অনেক দয়ালু, আমি তোমার ব্যাপারে অনেক শুনেছি আর তুমি সবার সাহায্য করতে থাকো, এই জন্য আমি তোমার কাছে একটি ছোট সাহায্য চাইতে এসেছি। সুকন্যা বলে, হে বোন, সংকোচ করো না, যা কিছুই চাই আমার সাধ্যের মধ্যে থাকলে আমি তোমাকে মানা করব না, আমি তোমার সাহায্য অবশ্যই করব। তখন ওই স্ত্রী বলে যে, সুকন্যা বোন, আজ আমার কন্যাকে দেখার জন্য ছেলে পক্ষ আসছে, এই জন্য আমি চিন্তায় আছি। আমার কাছে পরার জন্য একটি গহনাও নেই, তাহলে আমি আমার কন্যাকে কি দেব? তার কাছে পরার জন্য ভালো বস্ত্র নেই, এই জন্য কৃপা করে আপনি আপনার কিছু গহনা আর বস্ত্র আমাকে একদিনের জন্য ধার দিয়ে দেন। যখন ছেলেপক্ষ দেখে চলে যাবে তখন আমি আপনার গহনা ফিরিয়ে দেব। ওই প্রতিবেশিনীর কথা শুনে সুকন্যা বলে যে, এতটুকুই তো কথা বোন, তুমি চিন্তা করো না, তোমার পুত্রী আমার ছোট বোনের মতো, আমি অবশ্যই সাহায্য করব। এখন আমি তোমাকে আমার গহনা আর শাড়ি দিচ্ছি, যেটা পরে তোমার কন্যাকে রাজকুমারীর মতো দেখাবে। সুকন্যা ভিতরে যায় আর গহনা আর শাড়ি নিয়ে এসে প্রতিবেশিনীকে দিয়ে দেয়। প্রতিবেশিনী প্রসন্ন হয়ে সুকন্যার গহনা আর শাড়ি নিয়ে চলে যায়। তারপর সন্ধ্যা হয়ে যায় আর অন্য এক প্রতিবেশিনী সুকন্যার গৃহে আসে। সুকন্যা তাকেও অনেক প্রেমের সাথে স্বাগত জানায় আর বলে যে, এসো বোন, কী কারণে আমার বাড়িতে এসেছো বলো, আমি তোমার কিভাবে সাহায্য করতে পারি? তোমার যা কিছুই চাই নিঃসংকোচে বলো, আমি তোমার সাহায্য অবশ্যই করব। ওই প্রতিবেশিনী বলে যে, হে সুকন্যা বোন, তুমি অনেক দয়ালু আর তুমি সবার সাহায্য করো, এই জন্য আমি তোমার কাছে এসেছি। আমার বাচ্চা ক্ষুধার্ত আছে আর তাকে পান করানোর জন্য দুধ নেই, এই জন্য আমি তোমার কাছে দুধ চাওয়ার জন্য এসেছিলাম। যদি অল্প একটু দুধ পেয়ে যেতাম তাহলে অনেক কৃপা হতো। সুকন্যা বলে, আরে বোন, কোনো ব্যাপার না, এখনই আমি তোমাকে দুধ দিয়ে দিচ্ছি। সুকন্যা রান্নাঘরে যায় আর অল্প একটু দুধ নিয়ে আসে আর ওই প্রতিবেশিনীকে দিয়ে দেয়।
ওই প্রতিবেশিনী প্রসন্নতার সাথে ওই দুধ নিয়ে চলে যায়। এইভাবে সুকন্যা তার সব প্রতিবেশীদের সাহায্য করে আর প্রসন্ন হয়ে ঘরের কাজ করতে শুরু করে দেয়। তারপর রাত হতেই তার স্বামী গৃহে ফিরে আসে। সুকন্যা তার স্বামীকে প্রণাম করে আর তার অনেক সেবা করে। রাত্রেবেলায় তারা দুজন স্বামী স্ত্রী আনন্দে শুয়ে পড়ে। তার পরের দিন তারা জেগে যায়। তখন তাদের কানে একটি খারাপ সংবাদ আসে। একটি ব্যক্তি দৌড়াতে দৌড়াতে সুকন্যার গৃহে আসে। সুকন্যার স্বামীকে বলে যে, হে ভাই, কাল রাত্রে কেউ আপনার দোকান লুট করে নিয়ে গেছে, দোকানের সব মাল গায়েব হয়ে গেছে। সুকন্যার স্বামী একদমই ঘাবড়ে যায় আর দৌড়াতে দৌড়াতে তার দোকানে গিয়ে পৌঁছায়। তখন সে দেখে তার সব মালকেও লুট করে নিয়েছে। সে দেখে যে তার দোকানে রাখা সব ধন চুরি হয়ে গেছে। সে দুঃখী আর নিরাশ হয়ে গৃহে ফিরে আসে আর সুকন্যাকে সব কথা বলে, যেটা শুনে সুকন্যা অনেক দুঃখী হয়ে যায়। সুকন্যা বলে, আপনি চিন্তা করবেন না, আমাদের গৃহে এখনও অনেক ধন আছে, যেটা নিয়ে আপনি আবার ব্যবসা শুরু করতে পারবেন। তারপর সুকন্যা তার গৃহের সিন্দুক দেখে, তখন সেটাও পুরোপুরি খালি ছিল। সেটার ভিতরের সব ধনও চুরি হয়ে গিয়েছিল। এটা দেখে সুকন্যা অনেক দুঃখী হয়ে যায়। সে বুঝতে পারে না যে এটা কিভাবে হয়েছে। সুকন্যার স্বামী তার ওপর অনেক ক্রোধিত হয়ে যায় আর জিজ্ঞাসা করে, সুকন্যা সত্যি করে বলো, আমাদের গৃহে রাখা সব ধন কোথায় গেছে? সুকন্যা বলে, হে স্বামী, আমি তো ঘরেই ছিলাম, সব ধন সিন্ধুকেই রাখা ছিল। কে এটা চুরি করে নিয়েছে আমি সেটা জানি না। দয়া করে আপনি শান্ত হয়ে যান, আমরা কোনো না কোনো উপায় অবশ্যই খুঁজে নেব। সুকন্যার স্বামী বলে যে, তুমি এই যে অন্য লোকেদেরকে বাড়িতে নিয়ে এসে খাওয়াও, অচেনা লোকেদেরকে বাড়িতে নিয়ে আসো, এটা সেটারই ফল। তাদের মধ্যেই কেউ আমাদের সব পয়সা চুরি করে নিয়েছে। ক্রোধের বশে সুকন্যার স্বামী সুকন্যাকে ভালো মন্দ কথা শোনায়। সুকন্যার শাশুড়িও তাকে অনেক বকাঝকা করে আর বলে যে, তুমি এই প্রতিবেশীদেরকে ঘরের জিনিস দিতে থাকো, কোনো চিন্তা না করেই যে কাউকে সাহায্য করে দাও, তাদের মধ্য থেকে কেউ সব পয়সা চুরি করে নিয়েছে। ঘরের সব লোক সুকন্যাকে ভালো মন্দ কথা শোনাতে থাকে। তারপর সুকন্যা তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলে যে, হে নাথ, আমি আমার কিছু গহনা একটি প্রতিবেশীকে দিয়েছিলাম, আমি তার কাছ থেকে ওই গহনা নিয়ে ফিরে আসছি। সুকন্যা ওই গরিব প্রতিবেশিনীর গৃহে যায়। তখন সে দেখে তার গৃহে কেউ নেই। ওই স্ত্রীও ঘর ছেড়ে সুকন্যার গহনা নিয়ে পালিয়ে গেছে। সুকন্যা নিরাশ হয়ে গৃহে ফিরে আসে আর তার স্বামীকে সব কথা বলে দেয়।
সুকন্যার কথা শুনে তার স্বামী আরও রেগে যায় আর সুকন্যাকে ভালো মন্দ কথা শোনাতে থাকে। তার স্বামী বলে যে, হে সুকন্যা, তুমি অনেক মূর্খ, তোমার কারণেই আমাদের সব ধন আর বৈভব চলে গেছে। তোমার দান দেওয়ার অভ্যাসের কারণেই আমাদের ওপর এই মুশকিল এসে পড়েছে। এখন তুমি আর এই বাড়িতে থাকতে পারবে না, তুমি এখনই এই মুহূর্তে এই ঘর ছেড়ে চলে যাও। সুকন্যা বলে যে, হে নাথ, আপনি ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নেই, আমি আপনাকে ছেড়ে কোথায় যাব? সুকন্যার স্বামী বলে যে, তুমি যেখানে খুশি যাও, তুমি আর এই বাড়িতে থাকতে পারবে না, তোমার কারণেই আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। তুমি এই গৃহে থাকলে আর যা কিছু বেঁচে আছে সেটাও নষ্ট হয়ে যাবে। সুকন্যা তার স্বামীকে হাত জোড়ো করে মিনতি করতে থাকে, হে স্বামী, এমনটা করবেন না, আমি কোনো অপরাধ করিনি, আপনাকে ছাড়া আমি জীবিত থাকতে পারবো না, আমার মতো দাসীকে আপনি ঘর থেকে বের করবেন না। কিন্তু সুকন্যার স্বামী তার একটি কথাও শোনে না আর তাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় আর বলে যে, এখন তুমি এই ঘর থেকে চলে যাও, আর কখনো ফিরে আসবে না। তুমি চাইলে কোনো নদীতে ঝাঁপ দিয়ে তোমার প্রাণ দিয়ে দিতে পারো, কিন্তু তুমি এই গৃহে আমার সাথে থাকতে পারবে না। তারপর সুকন্যা দুঃখী হয়ে কাঁদতে কাঁদতে তার স্বামীর ঘর ছেড়ে চলে যায়। চলতে চলতে সুকন্যা মাতা লক্ষ্মীর মন্দিরে গিয়ে পৌঁছায় আর মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে বলে যে, হে মাতা, আমি এমন কোন পাপ করেছি যে আমার এমন দশা হয়েছে? মাতা লক্ষ্মী, আমি তোমার প্রতিদিন পূজা করতাম, কিন্তু তারপরও তুমি আমার ঘর কেন ছেড়েছ? দয়া করে আমাকে বলো, আমি কোন অপরাধ করেছি যে তুমি আমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছ? তারপর সুকন্যা সেখানে বসে চিন্তা করতে থাকে, যদি আমার স্বামী আমাকে স্বীকার না করেন তাহলে আমি জীবিত থেকে কি করব। যদি আমার কারণে আমার স্বামীর এমন দুর্দশা হয়ে থাকে তাহলে আমার জীবিত থাকার কোনো অধিকার নেই। এই চিন্তা করে সুকন্যা তার প্রাণ দেওয়ার জন্য নদীর দিকে যেতে শুরু করে। নদীর কাছে গিয়ে সুকন্যা মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে যে, হে মাতা লক্ষ্মী, এখন আমি আমার প্রাণ দিতে যাচ্ছি, যদি আমার দ্বারা তোমার পূজায় কোনো কমতি থেকে থাকে তাহলে তুমি আমাকে মাপ করো, আমি আমার স্বামীকে ছাড়া জীবিত থাকতে পারবো না, এই জন্য এখন আমি এই নদীতে ঝাঁপ দিয়ে আমার প্রাণ দিয়ে দেব। এতটা বলে সুকন্যা নদীতে ঝাঁপ দিতেই যাচ্ছিল, তখন সাক্ষাৎ মা লক্ষ্মী সেখানে প্রকট হয়ে যায়। মাতা লক্ষ্মী সুকন্যাকে বলে, হে পুত্রী, থেমে যাও, তুমি এটা কি করছো? সুকন্যা চোখ খুলে দেখে যে সাক্ষাৎ মাতা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে আছে।
মাতা লক্ষ্মীর দর্শন করে সুকন্যা অনেক প্রসন্ন হয়ে যায় আর মাতাকে বারবার নমস্কার করে বলে যে, হে মা লক্ষ্মী, আমাকে ক্ষমা করো, আমি অনেক বড় পাপ করতে যাচ্ছিলাম। দেবী লক্ষ্মী বলে যে, হে সুকন্যা, মনুষ্যদের স্বয়ং নিজের প্রাণ নেওয়া উচিত নয়, এটা মহাপাপ। ঈশ্বর যে শরীর প্রদান করেছে সেটাকে এভাবেই নষ্ট করা উচিত নয়। সুকন্যা বলে, হে মাতা, আমার স্বামী আমাকে ত্যাগ করেছে। একটি স্ত্রী তার স্বামীকে ছেড়ে থাকা উচিত নয়। আমি আমার স্বামীকে ছেড়ে জীবিত থাকতে পারবো না, এই কারণে আমি আমার প্রাণ দিতে যাচ্ছিলাম। দেবী লক্ষ্মী বলে যে, হে সুকন্যা, আমি সব কিছু জানি, কিন্তু এটাও জানি যে তোমার স্বামী তোমার ত্যাগ করেছে। এই সব কিছু তোমার ভুলের কারণেই হয়েছে। তুমি অজান্তেই এমন কিছু জিনিসের দান করেছিলে যে কারণে আমাকে তোমার ঘর ছেড়ে যেতে হয়েছিল। যে স্ত্রী তার গৃহের এই জিনিসগুলো অন্যদেরকে দিয়ে দেয় তাদের গৃহে আমি বাস করি না, আমি ওই বস্তুর সাথেই তাদের ঘর ছেড়ে চলে যাই। তখন সুকন্যা বলে যে, হে মা, এমন কোন বস্তু দয়া করে আপনি আমাকে বলুন, আমি কোন বস্তু দান করেছি যে কারণে আপনি আমার গৃহ ত্যাগ করেছেন। দেবী লক্ষ্মী বলেন যে, হে পুত্রী, এখন তুমি ধ্যান দিয়ে শোনো, আমি তোমাকে ওই জিনিসের ব্যাপারে বলছি যেটা কোনো স্ত্রীর অন্যকে দেওয়া উচিত নয়। এই জিনিসের দান করলে আমি তাদের গৃহ ছেড়ে চলে যাই। হে সুকন্যা, সবার প্রথম বস্তু হলো চাকলা, বেলান আর তাওয়া। যে কোনো স্ত্রী তার গৃহের চাকলা, বেলান আর তাওয়া অন্য কাউকে দেওয়া উচিত নয়। রান্নাঘরে এই সব জিনিসের গুরুত্ব সব থেকে বেশি হয়। এই জিনিসের পবিত্রতা সদাই যেন থাকে। এই বস্তুর দ্বারাই ভগবান বিষ্ণুর প্রসাদ তৈরি করা হয়। তাওয়ায় তৈরি প্রথম রুটিও গাইকে খাওয়ানো হয়। এই জন্য এইসব বস্তুকে সবসময় স্বচ্ছ আর শুদ্ধ রাখা উচিত। অন্যকে দিলে এইসব জিনিস অপবিত্র হতে পারে, তারপর এটার ব্যবহার করা অশুভ ফল প্রদান করতে পারে। এই জন্য হে সুকন্যা, তুমি তোমার রান্নাঘরের চাকলা, বেলান আর তাওয়া তোমার প্রতিবেশিনীকে দিয়ে প্রথম সবথেকে বড় ভুল করেছ। তারপর মাতা লক্ষ্মী বলে, হে সুকন্যা, এখন তুমি দ্বিতীয় বস্তুর বিষয়ে শোনো। তুমি তোমার প্রতিবেশিনীকে তোমার গৃহে রাখা ঝাড়ু দিয়ে দিয়েছ। যে বস্তুতে আমার সদা বাস থাকে, যে বস্তু আমার সব থেকে প্রিয়, তুমি সেটাকেই অন্যকে দিয়ে দিয়েছ। তাহলে আমি তোমার গৃহে কিভাবে থাকতাম? সুকন্যা, যে স্ত্রী তার ঝাড়ু অন্যকে দিয়ে দেয়, আমি তার গৃহ ত্যাগ করে দিই। ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয়। যেখানেই স্বচ্ছতা থাকে সেখানেই আমি বাস করি। একটা কথা ধ্যান রাখবে সুকন্যা, ঝাড়ুকে সবসময় লুকিয়ে রাখা উচিত।
ঝাড়ুর ওপর বাইরের ব্যক্তির নজরও যেন না পড়ে। ঝাড়ু একটি অত্যন্ত পবিত্র বস্তু, এটাতে পা লাগানো উচিত নয়, আর এটা দিয়ে বিষ্ঠা আদি প্রকারের নোংরা পরিষ্কার করা উচিত নয়। মা লক্ষ্মী বলেন যে হে সুকন্যা, এখন তুমি তৃতীয় বস্তুর বিষয়ে শোনো, যেটা স্ত্রীদের কখনো অন্যকে দেওয়া উচিত নয়। এই বস্তু হলো আভূষণ। একটি স্ত্রী তার আভূষণ কখনো অন্য মহিলাকে দেওয়া উচিত নয়। আমি সদাই আভূষণে বাস করি। স্ত্রীদের গহনার অধিক মাহাত্ম্য আছে। বিবাহিত স্ত্রীদের তার আভূষণ কখনো অন্য স্ত্রীকে পরার জন্য দেওয়া উচিত নয়। যে স্ত্রী তার আভূষণ অন্য স্ত্রীকে দেয় তার জীবনে দুর্ভাগ্য আসে। হে সুকন্যা, এখন আমি তোমাকে চতুর্থ বিষয়বস্তুর ব্যাপারে বলছি। কোনো মনুষ্যকে সন্ধ্যা হয়ে যাওয়ার পর কখনো সাদা রঙের বস্তু দান করা উচিত নয়। তুমি সন্ধ্যার সময় দুধের দান করেছিলে। সন্ধ্যার সময় দুধ দান করলে জীবনের দুর্দশা আসে। সন্ধ্যার সময় সাদা রঙের বস্তু দান করলে তার জীবনে অশুভ সময় আসে। তারপর মাতা লক্ষ্মী বলে যে হে সুকন্যা, আমি তোমাকে ওই সব বস্তুর ব্যাপারে বলে দিয়েছি যেগুলো কখনো দান করা উচিত নয়। এই সব বস্তু কখনো কাউকে ধারে বা ব্যবহার করার জন্য দেওয়া উচিত নয়। সুকন্যা বলে, হে মাতা লক্ষ্মী, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আমি এই সব ব্যাপারে কিছুই জানতাম না। দয়া করে আমাকে ক্ষমা করুন। এখন আমাকে প্রায়শ্চিত্ত করার উপায় বলুন। দেবী লক্ষ্মী বলেন যে হে সুকন্যা, তুমি প্রায়শ্চিত্ত আগেই করে নিয়েছ, এই জন্য এখন তুমি তোমার গৃহে ফিরে যাও। আমি তোমার সম্পূর্ণ বৈভব আর ধন ফিরিয়ে দেব। এতটা বলে মাতা লক্ষ্মী ওই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। তারপর সুকন্যাও মাতা লক্ষ্মীকে ধন্যবাদ জানায়, ওই স্থান থেকে গৃহের দিকে যেতে থাকে। তখনই তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে তার দিকে আসছিল। সুকন্যার কাছে এসে সে ক্ষমা চায় আর বলে যে হে সুকন্যা, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে অনেক ভালো মন্দ কথা শুনিয়েছি। তুমি তো সাক্ষাৎ দেবীর সমান। দেবী লক্ষ্মীর কৃপায় আমরা আবার সব ধন বৈভব সব ফিরে পেয়েছি। যে লোকেরা আমার ধন লুটেছিল তারা সবাই আমাদের ধন ফিরিয়ে দিয়েছে, আর তারা তোমার নাম নিয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে। এটা শুনে সুকন্যা অনেক প্রসন্ন হয়। স্বামীর সাথে সে গৃহে ফিরে যায়। দেবী লক্ষ্মীর কৃপায় সুকন্যার গৃহে আবার সুখ সমৃদ্ধি ফিরে আসে। আর তারপর থেকে সুকন্যা তার গৃহের এই চারটি জিনিস কখনো কাউকে দেয় না। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই কথা পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।